আগামীকাল অর্থাৎ আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ বারো ঘন্টার একটা বাংলা বন্ধ ডাক দেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে। তো এই বারো ঘন্টা বাংলা বন্ধের জন্য স্কুল কলেজ কি ছুটি থাকবে, এমনকি সরকারি কর্মচারীদের কি তাদের কাজে যেতে হবে না, এই নিয়ে একটি বড় ঘোষণা করা হয়েছে এবং রাজ্য সরকারের তরফ থেকে কিছুক্ষণ আগেই একটি নোটিশ প্রকাশ করা হয়েছে আঠাশ তারিখ বারো ঘন্টা যে বাংলা বন্ধ হবে সেই বন্ধকে কেন্দ্র করে, অর্থাৎ ওই দিন ছুটি থাকবে কি না বা কাজে যেতে হবে কি না, যদি কাজে না যায় কোনো সরকারি কর্মচারী তাহলে তার বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হবে, এমনকি স্কুল কলেজের পড়ুয়াদেরকে স্কুলে যেতে হবে কি না, ছুটি রয়েছে কি না আঠাশ তারিখ, সব বিষয়টি আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক, এই নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য সামনে এসেছে। তারপর রাজ্য সরকারের তরফ থেকে কিছুক্ষণ আগেই এই বারো ঘন্টার বাংলা বন্ধকে কেন্দ্র করে একটি পাল্টা নোটিশ প্রকাশ করা হয়েছে, সেটাও দেখাবো। তো দেখুন আগে এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, তারপর নোটিশটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আগামীকাল অর্থাৎ আঠাশে আগস্ট বারো ঘন্টার জন্য বাংলা বন্ধের ডাক দিল বিজেপি। এদিন সাংবাদিক বৈঠকে বন্ধের ডাক দেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। এদিন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানে ধুন্ধুমার হয়েছে, প্রচুর আহত গ্রেপ্তারি হয়েছে এবং পুলিশ লাঠিচার্জ করেছে। তাদের কথা ভেবে বাংলা বন্ধের ডাক দিয়েছে সুকান্ত মজুমদার। এর আগে শুভেন্দু অধিকারী কিন্তু বাংলা স্তব্ধ করার ডাকও দিয়েছিলেন এবং বলেছিলেন অত্যাচার বন্ধ করুন, নইলে আমরা কালকে বাংলা স্তব্ধ করব। অর্থাৎ এই যে সাতাশ তারিখ অর্থাৎ আজকে নবান্ন অভিযান হয়েছে, সেখানে পরিস্থিতি খুবই খারাপ। তারপরেই বারো ঘন্টার একটা বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে বিজেপি তরফ থেকে, যেটা হতে চলেছে আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ অর্থাৎ আগামীকাল। তো এর জন্য স্কুল কলেজ অফিস আদালত সমস্ত কিছু বন্ধ থাকবে কিনা সেই নিয়ে একটি পাল্টা নোটিশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো সেই নোটিশে কি বলা হয়েছে সেটা এবার আমরা বিস্তারিত দেখে নেব। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এটা প্রকাশিত হয়েছে। দেখতেই পাচ্ছেন সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ অর্থাৎ আজকে কিছুক্ষণ আগেই এই নোটিশটা দেওয়া হয়েছে, একদম নবান্ন থেকে এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। তো এই নোটিশে রয়েছে দুটি পেজ, তবে এখানে যেটা বলা হয়েছে সেটা খুব ভালো করে দেখুন। প্রথম লাইনে বলা হয়েছে in view of call given by a political party for a বারো হাওয়ার্স বন্ধ, অর্থাৎ আঠাশে আগস্ট যে বারো ঘন্টার একটা বন্ধ, সেই বন্ধের কথা কিন্তু এখানে পরিষ্কার উল্লেখ করা হয়েছে। তো এই বন্ধ যেটা ডাকা হয়েছে সেই বন্ধে কিন্তু কোনো রকম সরকারি ছুটি দেওয়া হচ্ছে না। স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে সরকারি যে সমস্ত এমপ্লয়ি রয়েছেন তাদের প্রত্যেককে কিন্তু এখানে বলা হচ্ছে যে কোনো রকম ছুটি হচ্ছে না। এমনকি এই যে সাতাশ তারিখের পর আঠাশ তারিখে যেটা বারো ঘন্টার বন্ধের জন্য যে একটা ঘোষণা করা হয়েছে, তো সেই আঠাশ তারিখে যদি কেউ না কাজে যোগদান করে, সেটা স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা হতে পারে বা অফিস আদালতের যে কর্মচারী, প্রত্যেকের জন্য কিন্তু একদম কড়া নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকার তরফ থেকে। আঠাশ তারিখে যদি কেউ না কাজে যায় তো সেক্ষেত্রে সেই দিনের বেতন বন্ধ করে দেওয়া হবে। শুধুমাত্র চারটি জিনিস এখানে উল্লেখ করা হয়েছে যে এই চারটি ক্ষেত্রে বন্ধ হতে পারে আঠাশ তারিখে তার কাজ। তো সেটা প্রথম হসপিটালাইজেশন, অর্থাৎ কেউ যদি হসপিটালে ভর্তি থাকে, বা দ্বিতীয়ত যেটা বলা হয়েছে সেটা হচ্ছে বাড়িতে যদি কোনো রকম এমন কিছু ঘটনা ঘটলো যার জন্য আসা গেল না, অর্থাৎ কোনো শোকের বিষয় ঘটে গেল, সেক্ষেত্রে হতে পারে। আর এরপর হচ্ছে সাতাশ তারিখের আগে যদি কারোর অসুস্থতাজনিত কোনো কারণে কোনো ছুটি তিনি নিয়েছেন সেক্ষেত্রে সেই ছুটি জারি থাকবে। আর চার নম্বরে যেটা বলা হয়েছে, যদি কেউ মেটারনিটি লিভ বা মেডিকেল লিভে থাকে সেক্ষেত্রে সাতাশ তারিখের আগে যদি সেই ছুটি স্যাংশন হয়ে থাকে তাহলে সেই ছুটি চলবে। কিন্তু সাতাশ তারিখ যদি কেউ ছুটি নেয় এবং তারপর আঠাশ তারিখে যদি কেউ না আসে সেক্ষেত্রে যে একদিনের বেতন সেটা বাদ যাবে, এটা পরিষ্কার বলে দেওয়া হয়েছে। এবং এই যে আঠাশ তারিখে যদি কেউ না আসে তাহলে সেটা তার জন্য শোকজ করা হবে। প্রধান শিক্ষক বা যেই অফিসের যে হেড রয়েছেন, অফিস থেকে শুরু করে সমস্ত স্কুল কলেজের যিনি প্রধান রয়েছেন উনি শোকজ করবেন এবং তার উত্তর দিতে হবে সঠিক। যদি না দেওয়া হয় তাহলে তেরোই সেপ্টেম্বরের মধ্যে ওনার বিরুদ্ধে একটা কড়া পদক্ষেপ নেওয়া হবে। অর্থাৎ যিনি আঠাশ তারিখ স্কুল কলেজ বা অফিস আদালত বন্ধ করবেন এবং ওনাকে যে শোকজ করা হবে, ওনাকে যে জিজ্ঞাসাবাদ করা হবে, সেই জিনিসটা যদি তিনি ক্লিয়ার না করেন তাহলে তেরোই সেপ্টেম্বরের মধ্যে সেটা ক্লিয়ার করতে হবে, সেটাও পরিষ্কার বলে দেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্য সরকার যে একদম কড়া পদক্ষেপ গ্রহণ করেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আঠাশ তারিখে যে বারো ঘন্টার বন্ধ ডাকা হয়েছে তার সঙ্গে সঙ্গেই কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তরফ থেকে পরিষ্কার নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হলো যে এই বন্ধ কোনোরকমভাবেই রাজ্যে যেমন এফেক্ট করতে না পারে, কোনো কাজ যেন বন্ধ না থাকে, পরিষ্কার সেটা জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ স্কুল কলেজ বন্ধ থাকছে না, যেমন হয় তেমনই চলবে। আর যারা যারা এই আঠাশ তারিখে বন্ধ করবে কাজ সরকারি কর্মচারীরা, তাদের সেই দিনের বেতন বন্ধ হবে, এমনকি শোকজ করা হবে কেন আসেনি, কি কারণে। শুধুমাত্র এই চারটি ক্ষেত্র যেটা আপনাদেরকে জানালাম, এই কারণ ছাড়া বাকি অন্য কোনো কারণ থাকলে সেই জিনিসটিকে ভালোভাবে ক্লিয়ার করতে হবে তিনি যেখানে কাজ করেন সেখানে, সেটা স্কুল কলেজ হতে পারে, কোনো অফিস হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ শেয়ার করুন, লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পরবর্তীকালে পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।